আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning D X N. সম্মানিত বিজনেস পার্টনারগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নুরুল আবসার, বাহরাইন DXN office থেকে এসএসডি। তো সম্মানিত বিজনেস পার্টনারগণ, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, DXN এর যে বেসিক কিছু জিনিস আছে, বেসিক কিছু জিনিস বলতে বেসিক আমি চারটা জিনিস নিয়ে করবো DXN এর। প্রথমত হচ্ছে যে আমাদের DXN এর কোম্পানির profile, product and marketing plan, এই তিনটা হচ্ছে বেসিক জিনিস। আপনি যদি DXN business থেকে সাকসেস হতে চান, আপনি যদি DXN business থেকে star agent, star ruby, diamond plus crown ambassador হতে চান, আপনাকে অবশ্যই যে তিনটি বিষয় সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে হবে, যেটাকে বলে বেসিক। এটা হচ্ছে প্রথম হচ্ছে কোম্পানির প্রোফাইল। That means আমরা প্রোফাইল বলতে কি বুঝি? প্রোফাইল বলতে এটাই বুঝি যে কোম্পানিটা কত সালে এস্টাবলিশ হয়েছে, কোম্পানিটার কতটা দেশে ব্রাঞ্চ আছে, কত হাজার ব্রাঞ্চ আছে, কোম্পানির ফাউন্ডারকে, আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট কারা, হ্যাঁ ম্যানেজমেন্ট কতটুকু দক্ষ এবং অদক্ষ, আমাদের এই বিষয়গুলো হচ্ছে আমাদের কোম্পানির প্রোফাইল, প্রোফাইলের আওতায় পড়ে। দেন সেকেন্ড হচ্ছে আমাদের প্রোডাক্ট। এবার আসলে প্রোডাক্ট নলেজটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা প্রোডাক্ট বেস বিজনেস করে আমরা প্রোডাক্ট মানুষের কাছে সেল করতেছি, আর এই প্রোডাক্টের মাধ্যমে মানুষকে সমাধান দিচ্ছি, কি হেলথ সমাধান বা স্বাস্থ্য সমাধান দিচ্ছি। মানুষের অনেক অনেক মানুষ অনেক অসুস্থতায় ভোগে, আমাদের DXN এর প্রোডাক্ট ইউজ করে মানুষ বিভিন্ন রোগ জীবাণু অসুস্থতা থেকে সুস্থ হচ্ছে। তাহলে এই প্রোডাক্ট সম্পর্কে আপনি কোথায় থেকে ধারণা নেবেন? প্রোডাক্ট সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আপনি ফার্স্ট অফ অল নিজে প্রোডাক্টগুলো ইউজ করবেন। যখন আপনি প্রোডাক্ট ইউজ করবেন নিজে বুঝতে পারবেন যে DXN এর প্রোডাক্টের গুণাগুণ কি। সেকেন্ড হচ্ছে যে আপনি ইউটিউবে গিয়ে যখন DXN product লিখবেন, বাংলা, হিন্দি, অ্যারাবিক বা ইংলিশ বিভিন্ন ভাষায় কিন্তু DXN প্রোডাক্টের ভিডিও আছে। তাহলে আপনি ইউটিউব থেকে প্রতিদিন একটা বা দুইটা ভিডিও দেখে আপনি প্রোডাক্ট নলেজ নিতে পারেন কমপ্লিটলি। নাম্বার তিন হচ্ছে মার্কেটিং প্ল্যান। মার্কেটিং প্ল্যানটা কেন জরুরি? মার্কেটিং প্ল্যানটা এই জন্যই জরুরি, কোম্পানি আপনাকে কত পয়েন্টে কত পার্সেন্ট বোনাস দিচ্ছে, এই বোনাসটা হ্যাঁ কতটুকু পর্যন্ত দিচ্ছে এবং কতক্ষণ পর্যন্ত আপনি পাচ্ছেন এই বোনাসটা, এই এটা ফুল আমাদের মার্কেটিং প্ল্যানে বিস্তারিত দেওয়া আছে। আর মার্কেটিং প্ল্যানে আমরা জানি যে আমাদের DXN কোম্পানি সিক্স পার্সেন্ট থেকে শুরু করে সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত আমাদেরকে বোনাস দেয়, যেটা কি সিক্স পার্সেন্ট যখন একটা ব্যক্তি শুরু করে DXN বিজনেসটা, তখন তার বিজনেস বা ইনকাম শুরু হয় DXN এর সিক্স পার্সেন্ট দিয়ে এবং এন্ড হয় তার seventy one percent. That means একজন ডায়মন্ড সেও সেভেন্টি ওয়ান পার্সেন্ট বোনাস নেয় এবং একজন ক্রাউন অ্যাম্বাসেডরও সেভেন্টি ওয়ান পার্সেন্ট বোনাস নেয়। তো এই সেভেন্টি ওয়ান পার্সেন্ট বোনাসের পাশাপাশি DXN কোম্পানি আপনাকে আমাকে আরো কিছু ভালোবাসা দিচ্ছে, আরো কিছু ইনকাম দিচ্ছে, যেগুলো আপনি DXN থেকে পাচ্ছি আমরা বা যারা এখান থেকে ডায়মন্ড এবং তারা পাচ্ছেন। তো আমি বলবো যে এখানে ওইটা হচ্ছে যে নাইন গোল্ডেন অপরচুনিটি, নয়টা DXN এর সোনালী সুযোগ, হ্যাঁ, ফ্রম ডেইলি ইউজেবল প্রোডাক্ট। আপনি আমি জাস্ট আমাদের ব্র্যান্ড চেঞ্জ করে অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ না করে যদি আমরা শুধুমাত্র ডেইলি DXN এর যে ইউজেবল প্রোডাক্টগুলো এগুলো ইউজ করি, তাহলেও কিন্তু আমরা এই DXN এর নাইন গোল্ডেন অপরচুনিটির নয়টা সোনালী সুযোগ আমরা নিতে পারি, যেটা DXN আছে। আর এই নয়টা সোনালী সুযোগ মানে হচ্ছে যে DXN আমাকে কি কি দিচ্ছে, আমি কি কি ইনকাম, কত ধরনের ইনকাম, কত রঙের ইনকাম DXN থেকে পাচ্ছি, এই নয়টা। আর এই নয়টার প্রথম হচ্ছে যে Retail profit. First of হচ্ছে যে retail profit fifteen to twenty five percent. দেখেন আমাদের DXN কোম্পানি এত চমৎকার সুযোগ দিচ্ছে আপনাকে যে রিটেলিং করার জন্য, রিটেল প্রফিট করার জন্য। আমি অনেক নেটওয়ার্ক মার্কেটিং বা অনেক ডাইরেক্ট সেলিং কোম্পানি দেখেছি বা তাদের মার্কেটিং প্ল্যান আমাকে দেখানো হয়েছে। আমি কোনো নেটওয়ার্ক মার্কেটিং বা ডাইরেক্ট সেলিং কোম্পানির মার্কেটিং প্ল্যানে দেখি নাই বা কোনো লিডার আমাকে বলতে পারে নাই যে তাদের কোম্পানি রিটেলিং করার জন্য বা রিটেল সেল করে ইনকাম করার জন্য সুযোগ দিচ্ছে। আমি দেখি নাই, আমার দেখা মতে আপনারা তো দেখতে পারেন। তো আমি যে বিষয়ে বলতে চাচ্ছি, DXN কোম্পানি কিন্তু fifteen to twenty five percent, that means আপনি আমাদের DXN এর একটা টুথপেস্ট হচ্ছে ধরেন টু বিডি হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটরশিপ প্রাইস, আপনি টু বিডিতে কিনে টু পয়েন্ট ফাইভ সেল করতে পারেন। That means আপনি যদি একটা টুথপেস্ট সেল করেন পার ডে, তাহলে আপনি হ্যাঁ তিরিশ দিনে যদি তিরিশটা টুথপেস্ট সেল করতে পারেন, আপনার এখানে পাঁচ টাকা করে কি পনেরো দিনার, বাহরাইনের দিনার হিসাব বলতেছি আমি, পনেরো দিনার এক্সট্রা ইনকাম আসতেছে। আর এই পনেরো দিনার বাংলাদেশের প্রায় তিন হাজার টাকা প্লাস। তাহলে আপনি একবার ইমাজিন করেন যে কোম্পানিটা আপনাকে রিটেলিং করার সুযোগ দিচ্ছে। আর এই রিটেলিং এর পাশাপাশি আমাদের কোম্পানির যে পয়েন্টটা আছে, পয়েন্ট আপনার অ্যাকাউন্টে যাচ্ছে, পয়েন্টের হিসাব আরেকটা, পয়েন্টের কারণে কিন্তু আপনার স্ট্যাটাস বাড়তেছে, ইনকামও আসতেছে। তো এবার আসেন সেকেন্ড হচ্ছে আমাদের গ্রুপ বোনাস। এই গ্রুপ বোনাসটা কি? গ্রুপ বোনাস হচ্ছে সিক্স পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কোম্পানি আপনাকে গ্রুপ বোনাস দেবে until you become star agent. আপনি স্টার এজেন্ট হওয়ার আগ পর্যন্ত যে বোনাসটা পাচ্ছেন বা যে বোনাসটা পাবেন এটাকে বলা হয় গ্রুপ বোনাস। যেমন ধরেন স্টার এজেন্ট হওয়ার আগ পর্যন্ত আপনি কি কি বোনাস পান দেখেন, যেমন স্টার এজেন্ট হওয়ার আগ পর্যন্ত আপনি শুরু করলেন সিক্স পার্সেন্ট থেকে, আপনি six percent, nine percent, twelve percent, fifteen percent, এই যে পার্সেন্টেজ গুলা, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ গ্রুপ বোনাস, যেগুলো আপনার স্টার এজেন্ট থেকে সরি শুরু থেকে শুরু করে স্টার এজেন্ট পর্যন্ত পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনি বোনাস পাচ্ছেন। আর এখানে টোয়েন্টি ওয়ানও আছে, টোয়েন্টি ওয়ান হচ্ছে non star qualified non qualified star এজেন্টের জন্য টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। আবার এই পঁচিশ পার্সেন্ট কখন পাবেন? যখন আপনি কোয়ালিফাইড স্টার এজেন্ট থাকবেন, তখনই কিন্তু হ্যাঁ আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন। তিন নম্বরটা হচ্ছে যে star group bonus. Star group bonus হচ্ছে যে আফটার বিকামিং স্টার এজেন্ট, আপনি স্টার এজেন্ট হয়ে গেছেন, আপনি একজন star agent, you are star agent. আপনি স্টার এজেন্ট হওয়ার পরে কোম্পানি আপনাকে হ্যাঁ টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে থার্টি সেভেন পর্যন্ত থার্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত বোনাস দিচ্ছে। আর এই বোনাসটাকে বলা হয় স্টার গ্রুপ বোনাস। আর এই বোনাসটা হচ্ছে যে আপনি যখন স্টার এজেন্ট হইলেন, আপনার নিচে যখন ছয়টা লাইন আছে, ওই ছয়টা লাইনের যখন প্রত্যেকটা ব্যক্তি স্টার এজেন্ট হবে, ওই ছয় লাইন থেকে প্রত্যেক লাইন থেকে টু পার্সেন্ট করে আপনাকে ইনকাম বাড়িয়ে দেবে। কথাটা খেয়াল করেন, আপনি যখন স্টার এজেন্ট হয়ে গেলেন, আপনার নিচে ছয়টা লাইন আছে, আপনার ছয়টা লাইন থেকে প্রত্যেকটা লাইন যখন স্টার এজেন্ট হবে, প্রত্যেকটা লাইন থেকে টু পার্সেন্ট ইনকাম বাড়িয়ে দেবে। টু পার্সেন্ট ইনকাম কিভাবে দেবে? আপনার যে নিচে স্টার এজেন্ট আছে তার টোটাল টিমের সেল থেকে আপনাকে টু পার্সেন্ট ইনকাম দেবে। That means আপনি যখন স্টার এজেন্ট আছেন, স্টার এজেন্ট থেকে যখন ডায়মন্ড হচ্ছেন, আপনার নিচে কয়টা স্টার এজেন্ট আছে? ছয়টা, তার মানে দুই দোকানে ছয় দোকানে বারো। আপনার পঁচিশের সাথে বারো যোগ হয়ে কত হচ্ছে? থার্টি সেভেন পার্সেন্ট। তখন আপনি বোনাস পাচ্ছেন thirty seven percent. That means you are a বিকাম স্টার ডায়মন্ড, আপনি স্টার ডায়মন্ড হয়ে গেছেন। আর যখন স্টার ডায়মন্ড হয়ে যায় তখন কিন্তু আপনি thirty seven percent company bonus দেয়। থার্টি সেভেন পার্সেন্ট বোনাসের পরে কোম্পানি আরো আপনাকে কিছু এক্সট্রা এডিশনাল ইনকাম দিচ্ছে, বোনাস দিচ্ছে আপনি ডায়মন্ড হওয়ার পরে। আর ওই এক্সট্রা বোনাসটা হচ্ছে যে আপনার ডেভেলপমেন্ট বোনাস কোম্পানি আপনাকে দিচ্ছে ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। এটা ডায়মন্ড হওয়ার পরে। হ্যাঁ, লিডারশিপ বোনাস দিচ্ছে fifteen percent. Company international travel seminar bonus দিচ্ছে টু পার্সেন্ট। আমাদের প্রত্যেক বছরই কিন্তু টিএসআইপি এবং এনটিএসআইপি হয়, মানে ইন্টারন্যাশনাল ট্রাভেল সেমিনার এবং ন্যাশনাল ট্রাভেল সেমিনার, মানে বিভিন্ন দেশ বিদেশ ভ্রমণ করার জন্য। আর এটা ওইটা শুরু হয় স্টার স্টার এজেন্ট লেভেল থেকে। কেউ যদি এখন স্টার এজেন্ট থেকে থাকেন যে আমি স্টার এজেন্ট, আমি কি টিএসআইপি এর জন্য কোয়ালিফাইড হতে পারবো? ইয়েস, অবভিয়াসলি আপনি টিএসআইপি এর জন্য কোয়ালিফাইড হতে পারেন। যেমন আগামী বছর মানে দুই হাজার উনিশ সালের টিএসআইপি হচ্ছে দুবাই এবং ইন্ডিয়া হায়দ্রাবাদ, আমাদের যে নতুন ফ্যাক্টরি হচ্ছে হচ্ছে ওই জায়গাতে। তাহলে যারা স্টার এজেন্ট আছেন তাই তারা তারা চাইলে কিন্তু জানুয়ারির এক তারিখ থেকে জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখের আগে হ্যাঁ, আমাদের যে ইয়ারলি পয়েন্ট, এই পয়েন্ট যদি আপনার হয়ে যায় তাহলে কিন্তু আপনি ট্রাভেল সেমিনার ইনসেন্টিভের জন্য কোয়ালিফাইড হয়ে যাচ্ছেন। তার মানে আপনি বিশ্বের বিভিন্ন দেশ ট্রাভেল করতে পারতেছেন DXN এর মাধ্যমে ফ্রি অফ কস্ট, যেটা কোম্পানি আপনাকে টু পার্সেন্ট দিচ্ছে। আপনার এক টাকাও লাগবে না, যাওয়া আসা থাকা খাওয়া থাকা খানা এবং কি প্লেন ভাড়া টোটালি মিলিয়ে আপনাকে কোম্পানি দিচ্ছে টু পার্সেন্ট। এবার আসেন সাত নম্বর হচ্ছে যে international profit sharing. International profit শেয়ারিংটা হচ্ছে কি, ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং কোম্পানি আপনাকে দিচ্ছে, আপনার টোটাল টিমের সেলকে ক্যালকুলেশন করতেছে কোম্পানি, দেন কোম্পানির যে লভ্যাংশ আছে, কোম্পানির তো লাভ অবশ্যই হচ্ছে, যেহেতু আমরা প্রোডাক্ট সেল করতেছি কোম্পানির বা কোম্পানির মাধ্যমে, তো কোম্পানির লাভ হচ্ছে। কোম্পানির লভ্যাংশ থেকে আপনার টোটাল টিমের সেলকে ক্যালকুলেশন করে কোম্পানির লভ্যাংশ থেকে টু পার্সেন্ট আপনাকে ইনকাম দিচ্ছে, যেটাকে বলা হয় international profit sharing two percent. এবার আসেন mobile phone incentive eighty five B D, এটা হচ্ছে বাহরাইনের দিনারে এইটি ফাইভ বিডি, বাংলাদেশে প্রায় আঠারো হাজার টাকা প্লাস। তো এই মোবাইল ফোন ইনসেন্টিভটা একটা ব্যক্তি কখন পায়? যখন একটা ব্যক্তি স্টার এজেন্ট হয়ে গেছে, তার নিচে তিনটা স্টার এজেন্ট হয়ে গেছে, আর ওই ব্যক্তিটার নিচে যখন তিনটা স্টার এজেন্ট হয়ে গেছে, আর প্রত্যেকটা স্টার এজেন্টের লাগে যখন ছয় হাজার পয়েন্ট হবে, ছয় হাজার পয়েন্ট, ছয়শো না, ছয় হাজার পয়েন্ট হয়ে যাবে, তখন ওই ব্যক্তিটা হ্যাঁ five star sorry mobile phone incentive পাঁচশো সরি পঁচাশি দিনার পাবে। আর এটা হচ্ছে বাংলাদেশে আঠারো হাজার টাকা, এটা বাহরাইনের পঁচাশি দিনার ওয়ান টাইম, এটা কিন্তু ওয়ান টাইম দেওয়া হবে তাকে, যেই কোয়ালিফাইড হবে তার জন্য এটা রাখা আছে কোম্পানিতে। নয় নম্বর হচ্ছে যে আমাদের five star ruby incentive. Five star রুবিটাকে এটাকে আমরা আবার ওভারসিজ ইনসেন্টিভ বলি হজ করার জন্য। আপনি যখন স্টার এজেন্ট হয়েছেন এবং স্টার রুবি হয়েছেন, আপনার পাঁচ লাইনে যখন পাঁচজন স্টার রুবি আসবে, কথা খেয়াল করেন, আপনার ডিফারেন্ট পাঁচটা লাইন থেকে যখন, এবং ফার্স্ট জেনারেশন হতে হবে, ফার্স্ট জেনারেশন পাঁচ লাইনের পাঁচজন যখন স্টার রুবি হয়ে যাবে, তখন কোম্পানি আপনাকে পাঁচশত আশি বিডি পে করবে। এটা বাংলাদেশের প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা প্লাস আছে। তো এই ইনকামটাও কিন্তু কোম্পানি আপনার জন্য রেখে দিয়েছে। আপনি জাস্ট আপনার পজিশনটা তৈরি করেন, আপনি এই ইনকামটা নেন। এই ইনকামটা বাহরাইনের মধ্যে দুইজন পেয়েছেন, আমাদের তারেক আজিজ স্যার এবং আমাদের লিডার কবির ভাই, দুইজন কিন্তু বাহরাইন অলরেডি অ্যাচিভ করেছেন এবং ওয়ার্ল্ড ওয়াইড অনেকেই অ্যাচিভ করছেন। তো আপনারাও যারা DXN এর সাথে আছেন, গালফ তথা বাংলাদেশে তথা মালয়েশিয়াতে, সৌদি আরবে, বিশ্বের বিভিন্ন দেশে, আপনারা কিন্তু এই নাইন গোল্ডেন অপরচুনিটি, তার মানে হচ্ছে নয়টা সোনালী সুযোগ, এগুলো কিন্তু DXN থেকে নিতে পারেন। এটি DXN আপনার জন্য রেখে দিয়েছে, আপনার কাজ হচ্ছে এখান থেকে নেওয়া। আমার লিডার তারেক আজিজ ভাই একটা কথা বলেন সবসময় এরকম ভাবে যে DXN হচ্ছে একটি মহাসমুদ্র। এই সমুদ্র থেকে আপনি যদি এক গ্লাস পানি নিয়ে যান, একটা গ্লাস নিয়ে যান, ওই গ্লাস পরিমাণ পানি নিয়ে আসতে পারেন। একটা বালতি নিয়ে গেলে একটা বালতি পরিমাণ পানি নিয়ে আসতে পারেন। একটা ড্রাম নিয়ে গেছেন, একটা ড্রাম পরিমাণ পানি নিয়ে আসতে পারেন। একটা বড় ক্যান্টিন নিয়ে গেছেন, ওই ক্যান্টিন পরিমাণে কিন্তু পানি নিয়ে আসতে পারবেন। তার মানে উনি এটাই বুঝাতে যাচ্ছে যে DXN এর সুযোগ আছে ইনকাম করার জন্য, অপরচুনিটি আছে অসীম। আপনাকে আপনার দায়িত্ব হচ্ছে আপনি কতটুকু চান, আপনি কিভাবে চান, আপনি কতটুকু নিতে চান, আপনি নেওয়ার মালিক। তাহলে কোম্পানি কিন্তু রেডি হয়ে আছে আপনাকে এই সুযোগগুলা দেওয়ার জন্য DXN এর। তো আমি বলবো যে যারা বিশ্বের বিভিন্ন দেশে আছেন, আমাদের সাথে DXN এর সাথে কানেক্ট আছেন, প্লাস DXN ডাইনামিক টিমে আছেন, আমি আপনাদেরকে স্পেশালি বলবো যে সবাই এই যে বেসিক তিনটা জিনিস, কোম্পানির প্রোফাইল, প্রোডাক্ট এবং প্ল্যান, এটাকে অবশ্যই লক্ষ্য করবেন। পাশাপাশি নাইন গোল্ডেন অপরচুনিটিকে মুখস্থ করবেন। এটা আপনার বাই হার্ট হতে হবে, কারণ এটা যদি আপনার মুখস্থ না থাকে তাহলে কিন্তু আপনি DXN থেকে বেশি দূর আগাতে পারবেন না। আর এটা মুখস্থ থাকলে আপনি জানতেছেন, বুঝতেছেন যে আপনি কত পার্সেন্ট ইনকাম কোন জায়গা থেকে পাচ্ছেন, কোন স্ট্যাটাসে। দেখেন, আমি যদি সিম্পল একটা কথা বলি, আমরা যারা গালফে বা মিডল ইস্টে আছি, সকালবেলা ঘুম থেকে উঠে ডিউটিতে যাইতে হয় কিনা ভাই? যাইতে হয়। কেন যাইতে হয়? হ্যাঁ, আপনাকে কাজ করতে হবে, আপনি কাজ করার জন্য দেশে আসছেন। তাহলে এক মাস কাজ করার পর আপনি কি পাবেন? একটা ইনকাম পাবেন। আপনি জানেন আপনার কাজের পিছনে কি আছে, একটা ইনকাম জড়িত আছে, এবং আপনি জানেন যে এক মাস কাজ করার পর বাংলাদেশের চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আমার একটা ইনকাম আসবে, যার কারণে আপনি কিন্তু হ্যাঁ, কাজে যান এবং কাজটা নিজের মনে করেই করেন, ঠিক আছে? হ্যাঁ, আপনাকে কাজে যাওয়ার জন্য কিন্তু আপনার বাবা কল দেওয়া লাগে না, আপনার ভাই কল দেওয়া লাগে না, আপনার ওয়াইফ আপনাকে কল দিয়ে জাগিয়ে দেয় না। কেন? আপনি জানেন যে আপনার কাজের পরে বা কাজের পিছনে কি আছে, একটা ইনকাম জড়িত আছে। ঠিক সেম লাইক, যেহেতু আপনি ওইটা জানেন যে আপনার স্যালারি আছে, ঠিক DXN এ এই নাইন গোল্ডেন অপরচুনিটির মাধ্যমে যে ইনকাম গুলো দিচ্ছে, এটা যদি আপনি বাইহার্ট করে রাখেন, মুখস্থ করে রাখেন, আর এটা যদি আপনার মাথায় থাকে, আপনার জানা থাকে, তাহলে DXN বিজনেস করার জন্য, প্রোডাক্ট সেল করার জন্য, টিম বিল্ড করার জন্য আপনাকে কেউ বলা লাগবে না। আপনি অটোমেটিক্যালি এখান থেকে সাকসেস হবেন এবং আপনার কাজটা আপনিই করতে পারবেন। তখন আপনার মাঝে বার্নিং ডিজায়ার চলে আসবে, জ্বলন্ত আকাঙ্ক্ষা চলে আসবে, যেটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, এখান থেকে অটোমেটিক্যালি সাকসেস হতে পারবেন। তো আমি বলবো যে DXN এর সাথে যারা আছেন এবং ডাইনামিক টিমের সাথে যারা আছেন, তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং আমাদের কোম্পানির প্রোফাইল, প্রোডাক্ট, প্ল্যান, চার নাম্বারটা হচ্ছে যে নাইন গোল্ডেন অপরচুনিটি, এগুলো জানা থাকা অবশ্যই দরকার। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে ভিডিও মঞ্চে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।